আস্তে কথা বলো দোলাদি, ও ঘরে দাদা ঘুমাচ্ছে, উঠে যাবে, আওয়াজ করো না।
গুড মর্নিং ঠাম্মি।
Good morning.
হুম,
বলছি যাওয়ার সময় আমায় একটু নামিয়ে দিয়ে যাবে? আমার না খুব দেরি হয়ে গেছে, শর্মিষ্ঠা দিয়ে আজ বারবার তাড়াতাড়ি যেতে বলেছে।
না না, আমার অকারণ অনেকটা ঘুরতে হবে, তাড়াতাড়ি করো, আমি এক্ষুনি বেরোবো।
প্লিজ। হ্যাঁ হ্যাঁ আমি রেডি রেডি।
এই আজ আমার ঠিক দেরি হবে, দেখো এর জন্য।
বউয়ের সব কথা শুনলে এটুকু তো সহ্য করতেই হবে। তোর বাবা থাকলে সবটাতে না বলে দিত। আমাদের সময় কিন্তু এই না বলা পুরুষদের কদরই আলাদা ছিল।
ও
হ্যাঁ
সাবধানে যেও তোমরা, চিন্তা করো না, আমি খাবার নিয়ে নেবো।
ও সরো সরো, এলাম।
হুম, এসো এসো।
এই তো সিগন্যাল ছেড়ে দেবে, দেরি হবে না, দেখুন।
হুম, সেই তো, হুম, সবই তো বুঝে গেছো তুমি, সিগন্যাল ম্যাপ সব। এবার গাড়ি চালানোটাও শিখে নাও, ঝামেলা মিটে যায়। বল না রে বাবা।
এই চুতিয়া, দিকে চালাতে পারো না বোকাচোদা। এই চুতিয়া, এই গাড়ির কাজটা ঘষলি কেন বল?
সরি দাদা, আমি বুঝতে
সরি দাদা মানে বোকাচোদা, গাড়ির কাজটা ঘষলি কেন বল?
গালাগালি দিচ্ছেন কেন?
গালাগালি দেবো না কি করবো বল? তোকে পুজো করবো গাড়ি চালিয়ে কিন্তু আপনি ভালো দেখাবেন না বোকাচোদা।
আমি কি হয়েছে আপনাদের? আরে এত গালাগালি দিচ্ছেন কেন?
আরে লাউড়া,
এত গালাগালি দিচ্ছেন কেন?
কাঁচটা ভাঙেনি, চলো না ছেড়ে দাও না, চলো চলো, আমাদেরও দেরি হয়ে যাচ্ছে।
ওই মুখে কি হয়েছে? আরে অসভ্যের মতো বল, তোর বাবার টাকা কেনা গাড়ি, দেরি হচ্ছে আমার, তোমার বালের আচারের দেরি। বড় গাড়ি রাস্তায় অপদস্থ হচ্ছে আর অন্য ছেলের জন্য ঘ্যান ঘ্যান করছো। বাইকে মাত্র ছেলে দেখলে লালা ঝরে না? মাঝে মাঝে আমি বুঝতে পারি না তুমি শয়তান না পাগল বাল। চলো
ও হলো জয়া, আমাদের অ্যাডাল্ট সেকশনে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের টিচার। নানান হাতের কাজ, আচার বানানো এসব শেখায়। জয়া, উনি মিস্টার ফার্নান্ডেজ, আমাদের সামনে যে প্রোগ্রামটা আছে সে বিষয়ে আগ্রহী। উনি একটু ক্লাস ভিজিট করবেন।
জয় জয় গ্লাসে খা।
রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না জয়া।
Jaya, anything wrong? Please come. আসুন। জয়া, মিস্টার ফার্নান্ডেজকে নিয়ে এসেছি আমাদের ইউনিটটা দেখাতে। আমাদের তরফ থেকে ওকে যেটা দেওয়া হবে সেটা গিয়ে নিয়ে এসো।
বাল, তোর বাবার টাকা কেনা গাড়ি, দেরি হচ্ছে আমার, তোমার বালের আচারের দেরি। বাইকে মাত্র ছেলে দেখলে লালা ঝরে না? মাঝে মাঝে আমি বুঝতে পারি না তুমি শয়তান না পাগল।
আমি পাগল নই।
What nonsense! Didn't I tell you Mister Fernandes আজকে আসবেন? সকাল থেকে সব ভুলভাল করছো। How could you ruin the day?
পাক্কা বোকাচোদা মেয়েগুলো গাড়ি চালাতে পারে না, বা বেরিয়ে পড়লো রাস্তায়, ফ্যাশন শো হচ্ছে যেন, ডিকি ডিকির করে যাবে। এরকমই একটা ঢ্যামনাকে আমি ওভারটেক করতে গেছি, একটা বাইক এসে
এই চুতিয়া, দিকে চালাতে পারো না বোকাচোদা।
আর জয়া তারপরে মিনমিন করে টিপিক্যাল আর কি। দেখলি তো কালকে জয়াকে, দিনে দিনে ইনকরেজেবল হয়ে উঠছে। গাড়ির কিছু হলে আমি সহ্য করতে পারি না সালা, মুখটা ব্যথা করছে এখনো।
ডিসগাস্টিং.
বলো,
কি বলছিল রে শর্মিষ্ঠাদি?
ওই তুমি কিছু একটা মেইল করেছো তাই।
সুপ্রিয়দা প্রতিদিন আমার সাথে এমন ভাবে বিহেভ করে না, মনে হয় আমি যেন মানুষ নই। পর যদি জিজ্ঞাসা করি কোথায় সমস্যা হচ্ছে, let's come to a discussion.